তো হে গাইস, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদেরকে ভালো থাকতেই হবে। আর এখন বাজে হচ্ছে 10টা, দেখতে পাচ্ছ আজকে কিন্তু রোদ উঠেছে, ভালোই কুয়াশা নেই, সকাল থেকে রোদ আছে মোটামুটি, কিন্তু হালকা রোদ। তো আমি এখন বসাবো রান্না, কারণ আমরা একটু শিলিগুড়ি যাবো। আজকে সবাইকে হ্যাপি রিপাবলিক ডে, খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনটা। আর দেশের জন্য সবাই ভালো চিন্তা ভাবনা করো, দেশের জন্য লড়ো, আর দেশের পক্ষে সবসময় কথা বলো। তো যাই হোক, চলো আমি হচ্ছে রান্না বসাই। সকালবেলা এনেছি চিকেন। দাদা চিকেনটা রেখে আসো ঘরে। ও কী করেছে, চিকেন এনে এরকম ঢিল মেরে ছুড়ে দিয়েছে ওইখানে। চিকেন গেছে মাটিতে পড়ে, চিকেনের মধ্যে একদম কিচকিচ করছে বালিতে, একদম এত বালি। তো ওই আমাকে চিকেনগুলো ভালো করে ধুয়ে দিয়ে রে, আমি ভাত বসাই। আর এদিকে চলো আমি নিয়ে আসি খড়ি আর মা। কিন্তু যে মাচাটা ভেঙে গেছে, পেছন দিক দিয়ে ওই খুঁটি ভেঙে গেছে, মাচাটা ঠিক করতে চেয়েছিল, কিন্তু হয়তো ঠিক করবে না, কারণ মাকে বললাম তুমি পুজো দাও আমি রান্না করি, কারণ মা তো চিকেন ধরেও না, মানে গন্ধ সহ্য করতে পারে না। ওই বলে আমি রান্না করি, তাহলে তুমি স্নানটা করে পুজো দিয়ে দাও। দেখো, এ দেখতে পাচ্ছ চিকেনে বালি, এ দেখো চিকেনে কি পরিমাণে বালি। এই চিকেনটা পরিষ্কার করতে গেলে আজকে হবে। আনবো কি
লাল লালগুলো কি লাগে?
মাছের ঝোল করলাম, মার জন্য 2 পিস মাছ এনেছিল, আর করলাম একটা নিরামিষ সবজি, সব কিছু দিয়ে বাঁধাকপি ফুলকপি সব কিছু দিয়ে আলু
দে কাঁচাই দে,
হোক রে হোক।
আলু ছাড়া খাবে না, গোল আলু লাগে।
দেখ আলু হয় না, একটু তো টাইম লাগবে না, আলুটা তো লাগবে না।
তুই দে, আমি মা খাবো না, আমি খেয়ে দেবো।
গুবলুর হচ্ছে বাহানা, গোল আলু ছাড়া খাবো না, কাঁচা আলু খাবে।
কাঁচাই খাওয়া জিনিস না
দেখ তো একটা কথা এলো, কখনো এখানে ঠিকঠাক এখনো, তাহলে একটু হোক, তা একটু খাওয়া থাক।
হয় না আলুগুলো, ওই যে কি জানি বলতেছে বারবার, উনানের জাল খালি ঝোল পড়ে যায়, সিদ্ধ হয় না। না তোর মা দেয় না তো আমাকে, আমি কি করবো? হয় নাই তো আমাকে।
এখন বাজে 1টা, এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। এখনও কত ঘর রান্নাঘরের কাজ আছে, বাসন মাজবো, রান্নাঘর ঝাড়ু দেবো, উঠোন ঝাড়ু দিব, গুবলুকে স্নান করানো বাকি আছে।
তারপরে বোরখা পরবি, বোরখা
ও রাজকুমারকে বললাম তুই ওকে স্নানটা করিয়ে দে, পরে আমি এগুলো করে তারপরে আমি স্নান করে নেবো। তো শিলিগুড়ি যেতে চেয়েছিলাম আর গেলাম না, টাইমই পাবো না, এতক্ষণে রান্না হলো কেবল, যাবো কখন, স্নান খাওয়া দাওয়া আছে, ওই জন্য আর গেলাম না।
ওই লাগে না, লাগে না, লাগে না আমার।
তো একটু রাজগঞ্জ যাবো, গুবলুর দেখি একটা জুতা আনবো গুবলুর জন্য। জুতাটা মানে শুটা ছোট হয়ে গেছে তো অসুবিধা হয়, ঘরে তো শু আছে, নতুন নতুন শুগুলো ঘরে সব ছোট হয়ে গেছে, এখন আরেক জোড়া আনতে যাবো। ঠান্ডার মধ্যে না লাগে, ওটা পরতে অসুবিধা হয় একটু। কাজগুলো করিনি।
করার পরে এত মানে কি বলবো, সকালবেলা কাপড় ভিজিয়েছিলাম, কাপড়গুলো তো মা কেচে দিয়েছে।
বদ্দি মারতেছে দেখ।
আমি যাচ্ছি তো, কত বাসন, ঘরে জল নিব, গরম জল দিলাম, ওই গরম জলটা ঠান্ডা হয়ে গেছে, উনুনে আবার গরম জল দিলাম গুবলুর জন্য। দেখো এদিকে বোতল টোতল সব ফেলে দিয়েছে, এগুলো আবার যে তোমার স্নান টান হয়ে গেছে, তো এখন যাচ্ছি একটু মার্কেটে, মানে রাজগঞ্জে যাচ্ছি। আমি আর মা যাচ্ছি, গুবলুও যাচ্ছে। ভাবলাম গুবলুকে নিয়ে যাবো না, বলে কি এই জন্য ও যাবে জন্য ও ঘুমায়নি, বলে কি আমিও যাবো, এই জন্য ঘুমায়নি।
আমি জন্মে গেছিলাম, আমি জমকে গেছি।
জঙ্গলে গেছিলাম, চমকে গেছো? ইচ্ছা করে না আমার, এই জন্য বলছিলাম তুমি বাড়ি থাকো, আমার কথা তো শুনো না, এই জন্যই বলছিলাম তুমি বাড়ি থাকো, কারণ তুমি চুপ করে থাকবা না, তুমি বাজে ছেলে। কেমন পণ্ডিতিটা, আগে কেন যাচ্ছ? পড়ে যাবা তো, পড়ে যাবা কিন্তু, পাথর আছে, পাথর আছে, হ্যাঁ পাথর আছে কিন্তু। গরু, হ্যাঁ
এইটা গরু হে, এটা গরু হে, এটা গরু হে, এটা গরু হে, এটা ছাগল, এটা ছাগল, এটা গরু, এটা গরু। কি দেখি এই এগুলা কি?
এটা কাঠের দোকান।
এটা আবার কি? এটা আবার কাজে
ফেলে দিছি, তেল লাগাও নাই ব্যাগে। বেশি দেয় নিল গা মারা খাকি।
দেখো বাজারে গেলাম কিসের জন্য, কি নিয়ে এলাম, গেলাম গুবলু জুতা আনার জন্য, ওর জুতা আর পেলাম না ওর মাপের, যা দেখায় একদম কোয়ালিটি একদম ভালো না।
ওই জুতা দেখতে কিরম হয় কি নাই।
নিয়ে এলাম বড়দের জুতা, এই তো মার। এই দেখো গুবলু জুতা যে কি করি, এটা একটা ওড়না আনলাম দেখতে পাচ্ছ, আর এই যে বেডশিট আনলাম তিনটে, কারণ আমাদের বিছানার তিনটা বিছানার একটার বেডশিট সেরকম ভালো নেই, তিনটা এই যে তিন কালারের দেখতে পাচ্ছ। আর আনলাম নাইটি দুটো, হ্যাঁ তাহলে ঢুকেছি, এই যে নাইটি দেখতে পাচ্ছ, এই যে একটা এই কালার আর একটা লাল, প্রিন্ট একই, কালারটা আলাদা। হচ্ছে বাজার যেটার জন্য গেলাম সেটা আনাই হলো না, পেলামই না, আনা হলো নাকি পেলাম না। কাপড়টা ছাড়ি আগে। তো গাইজ দেখো চাদরটা পেতেছি, কেমন লাগছে বলো তো? এই দেখো এই বিছানায় একটা আর একটা এই যে এই বিছানায়।
আমার চুলটা দেখ, এই চুলটা দেখ।
চাদরগুলো কিন্তু ভালো হয়েছে, মানে বড় বড় আছে, খুব সুন্দর লাগছে। পাতার পর চাদরগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে।
My hair, curly,
আমার কাছে তো ভালো লাগছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে চাদরগুলো কেমন লাগছে পাতার পর।
my curly,
এক একটা চাদর পড়েছে 200 টাকা করে, তিনটা এনেছি 600 টাকা দিয়ে, দেখতে পাচ্ছ। খাট হলে সুন্দর লাগতো। তুমি দাঁড়াও, সরো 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 না, পড়লি পড়লি।
my curly hair.
দেখো গাইজ দেখতে পাচ্ছ আমার ছেলে হচ্ছে গীতা পড়ে, হ্যাঁ তো মনে কিছু করো না, তো ও মানে নিজের ইচ্ছা মতো কী কী পড়ছে জানি না, কিন্তু উল্টা ধরেছে বইটা।
দিকে মশাই মধ্যে ব্রাশ করবা
বাবা বইটা তো উল্টা করেছো, ঠিক করে ধরো বইটা, ঠিক করো। প্রণাম করতে হয়, একটু প্রণাম করে নাও, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, আগে প্রণাম করতে হয় বাবা, প্রণাম করো,
রঙিন আনতে আরেকটা বই আছে।
হ্যাঁ প্রণাম করো, হ্যাঁ এবার পড়।
কালকে থেকে মশাই মধ্যে বসন মশাই দিয়ে ব্রাশ করবে, বাসের মধ্যে পানির মধ্যে খেলতে খেলতে হাসতে ঝাল লাগবে, ঝাল লাগলে একটু হাতে দিয়ে রক্ত হবে, রক্ত হইলে ওষুধ আনতে দিবে, মলম দিলে মায়ের কাঁধের মধ্যে পড়ে যাবে, পড়ে গেলে ঠাকুরটা মধ্যে।
দেখো এই ভিডিও দেখে কিন্তু কেউ খারাপ কিছু মনে করে না, ও কিন্তু ওর মন মর্জির মতো পড়ছে। ও কিন্তু জানোই তোমরা, ও মানে এখন এরকম ও পড়ার মতো ওর হচ্ছে বয়স হয়নি এখনও, কিছুই জানে না এখনও, কেবল হচ্ছে আলফাবেটগুলো শিখছে। তো ইচ্ছা মতো ও পড়ছে, নিজের ইচ্ছা মতো বইটা বের করলো, একবার প্রণাম করেছে। আমি বললাম আরেকবার প্রণাম করো, তো করলো প্রণাম করে এ পড়ছে কি কি একা একা নিজের ইচ্ছে মতো। হয়ে গেল। আমাকে একটা পাপড়ও কেউ দিলা না গো,
দেয় নাই তোরা?
না
না গো, আমি দিছি, ও খায় না, বসে বসে কি করতেছে, গুগলু খাই দিছে।
ঠিকই আছে।
একটু বনরুটি খাই, অর্ধেকটা অর্ধেকটা বনরুটি নিলাম। চা কেমন চা বানাইছো, সাদা দবদবা। তুমি লাল চাই বানাবো, তুমি দুধ চা বানাতে পারো না। মা দুধ চা বানাতে পারে না, আইডিয়া বুঝে না কতটুকু দুধ দিবে কতটুকু চা বাতি দিবে। দেখো চা বানিয়েছে টলটলা।
পানি
এটা কি পড়ছো? সায়ার উপরে নাইটি,
হ্যাঁ, ছায়ার উপরে
সায়ার উপরে নাইটি।
নাকি সারা।
তো গাইস এখন বাজে হচ্ছে 10টা। দেখো এরকম খিদে পেয়েছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো বললাম আমি মার্কেট গেছিলাম, মার্কেট থেকে এসে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা তো না, সন্ধ্যার আগে এসেছি। তো বোন বলছে চল আমি খাইনি, তোদের জন্য বসে আছি। তো দুজনে মিলে একসঙ্গে ভাত খেলাম। খাওয়ার পর তো পেটটা ভারী হয়ে গেলো। তো বললাম যে না সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা আর খাবো না। মা আবার সন্ধ্যাবেলা চা বানিয়েছিল, তো চা দিয়ে বনরুটি দিয়ে খেলাম। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, যে বলছি না আর খাবো না রাত্রিবেলা, তোমরা খেয়ে নাও। তো শুয়েছি। এখন দেখি আস্তে আস্তে খিদে পাচ্ছে, কী করবো, উঠে গেলাম। উঠে ভাত আর খেলাম না, ভাত ছিল, চিকেন ছিল, ওগুলো আর খেলাম না। এখন ওই যে বনরুটি যে ছিল, যে বনরুটিতে চা খেয়েছিলাম অর্ধেকটা ছিল, আর গোটাটা আছে কালকের জন্য, দুটো এনেছিল। তো অর্ধেকটা তখন খেয়েছি আর অর্ধেকটা ছিল, ওই অর্ধেকটাই এখন খেলাম। খেয়ে দিয়ে বললাম কি না একটু খেয়ে নেই, না রাত্রে থাকতে পারবো না, সারা রাতটা খুব লম্বা। তো খেয়ে দিয়ে এই যে একটু বসে আছি, ফোনটা একটু চার্জ দিয়েছি, যে না একদমই চার্জ নেই, কারণ আমি এসে চার্জ দিতে একদমই ভুলে গেছিলাম। এখন ফোন যে চালাচ্ছি, চালাতে চালাতে দেখি একদম চার্জ নেই, 1% চলে এসছে। তো ফোনটা চার্জে বসে একটু গেলাম খেতে। তো চার্জ না দিতে পারলে আবার এডিটও করতে পারবো না, বুঝতে পারছো তো, এক ফোনেই সব কিছু করতে হয়, ভিডিও করা এডিট করা সব এক ফোনে করতে হয়।
ফোন চার্জ দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট কাজ, যেটা আমি ভুলে গেছিলাম একদিন, আজকের ব্লগটা দিতে পারলাম না, কারণ হচ্ছে আমার এডিট করাই হয়নি। বললাম না চলে গেছিলাম বাজারে, যার জন্য আমার এডিট করা হয়নি। আর রাত্রিবেলাও গেছিলাম ঘুমিয়ে, কালকে আমার এত প্রচণ্ড ঘুম পাচ্ছিল যে আমি তাকিয়ে থাকতে পারছিলাম না। তো মানে কখন যে এডিট করতে করতে ঘুমিয়ে গেছে নিজেও জানি না। আর এরকম হয় কি, অনেক দিন এরকম হয়েছে, এডিট করতে করতে ঘুমিয়ে গেছে, আবার এডিট করি, ওই এডিটগুলো না মানে উল্টাপাল্টা হয়ে যায়, মানে ঠিকঠাক মানে হয় না আর কি। তো এরকম হয়েছে অনেকবার, দেখবো অনেক ব্লগেই আমার এরকম আছে, এডিট ঠিকঠাক হয়নি। যেই ব্লগে ভাববে এডিট ঠিকঠাক হয়নি, ভাববে আমি এডিট করতে করতে ঘুমিয়ে গেছি, মানে ঘুম ঘুম চোখে এডিট করেছি, যার জন্য এডিটগুলো একদমই ভালো হয়নি। তো এরকম অনেক ভিডিও আছে যেগুলোর এডিট ভালো হয়নি। তো কালকেও সেম এরকম কেস হয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম, মানে 12টার মধ্যেই কালকে ঘুমিয়ে গেছিলাম। আর তোর সকালবেলা উঠে দেখি এডিট সেরকম হয়নি, হয়তো প্রথম অল্প কিছুটা এডিট করেছি আর সম্পূর্ণ এডিট পড়ে আছে। তো ভাবলাম যে না আজকে দুপুরবেলা এডিটটা যে খেয়ে দে তাড়াতাড়ি কাজটা করে, তো আমার প্ল্যান হয়ে গেলো যে শিলিগুড়ি যাবো। তো তার জন্য তাড়াহুড়ো করে রান্না বসালাম, কিন্তু রান্না করতে করতে বললামই আমার 1টা বেজে গেছে, তো শিলিগুড়ি ক্যান্সেল করে দেওয়া হলো। তো ভাবলাম না একটু তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া করে এডিটটা করি, কিন্তু আবার প্ল্যান হয়ে গেলো যে রাজগঞ্জ যাবো। তো গেলাম, এসে আস্তে আস্তে তো সন্ধ্যার আগে এলাম, দেখতেই পেলে, তখন আর কি এডিট করবো। তারপরে এই যে এখন ভালো একটু শুয়ে শুয়ে এডিট করবো, কিছুটা করেছে দেখি ফোনে চার্জ নেই, তো আবার চার্জে বসালাম। এখন চার্জে বসালাম, 10টা তো বেজে গেছে, খেতেও পেয়েছে, খেয়ে এলাম বললামই। তখন চার্জ হতে হতে তো কিছুটা সময় লাগবে, তারপরে আবার এডিট করতে বসবো। তো আবার আজকে একটু হাঁটাহাঁটি হয়েছে, দেখে আজকে আবার ঘুম পাচ্ছে, কি যে করি না বুঝতে পারছি না। মানে এরকম হচ্ছে যে কেন কয়েকদিন ধরে না, খুব কয়েকদিন ধরে এরকম হচ্ছে, খুবই ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না কেন যে এত ঘুম পাচ্ছে। তো যাই হোক, আজকে যে করেই হোক এডিট আমাকে করতেই হবে, মানে শিওরিটি তো দিচ্ছি, জানি না ঘুমের সাথে তো আর ঘুমের সঙ্গে তো আর পারা যায় না। ঘুম এলে ভাই তখন সব কিছুই ভুলে যাওয়া যায়। ঘুম ভাই আগে ঘুমিয়ে নে, তারপরে আবার কাজ। এই ঘুমই তো আমাদেরকে খেলো। হ্যাঁ যাই হোক, আর গুবলু কিন্তু ঘুমিয়ে গেছে সন্ধ্যাবেলা। গুবলু তো বিকালবেলা ঘুমায়নি, ওকে নিয়ে গেছিলাম দেখতে পেয়েছে, তো ঘুমায়নি, তো সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে, কিছু খেলেও না এসে। তো যাই হোক ও ঘুমাচ্ছে, আর আমিও এডিট করবো আর কি। এখন একটু আর খেলাম না কিছু, রাত্রেবেলা আবার যদি কিছু খাই আবার পেটে যদি গন্ডগোল হয়ে যায়, এমনিতে আমার গ্যাসের সমস্যা আছে খুবই। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।